রক্তাক্ত অবস্থায় গুলি করে মারা মারা পড়ল, যে ফোর্সরাও মরল, তাদেরকেও বাঁচাতে কেউ আসেনি, এবং যে মহিলাটি যে মহিলার হাজবেন্ড মারা গেল তাদেরও বাঁচাতে কেউ আসেনি। ওখানে কোনো ফোর্স যায়নি, তাদেরকে রেস্কিউ করেনি, তাদের পাশে দাঁড়ায়নি। আর এটা এর পিছনে কারণ কি? আপনারা আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বল বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারা মারল কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না। যে ধর্ম শিক্ষাটা কোথায় আছে হিন্দুদের? কোন কোনো ক্লাস বা কোনো জায়গায় একটা পাঠ আছে যে আমাদের সনাতন ধর্ম কোথা থেকে উৎপত্তি, কিভাবে সনাতন ধর্মটাকে আমরা জানবো? হ্যাঁ, আরবিদের আরবি শিক্ষা দিয়ে কোরআন শরীফ পাঠ করানো হয়, কিন্তু আমাদের হিন্দু ধর্মের কোনো জায়গাতে এটা নেই। ফলে আমরা বোকা হিন্দু কিছু কিছুটা হতে পারি, সবাই না হলেও।
পাগল হয়ে গেছে।
এই আন্দোলন আমরা করতে চাই।
কেন? কারণ ও তো বক্তৃতার কোনো লাইন ঠিক নাই, কি করবে কিছু ওকে বিজেপি পাত্তা দেয় না।
বাঙালিকে অত্যাচার করে বাঙালির উপর অত্যাচার করে বাঙালিকে আটকানো যাবে না।
মনে হয় যা ও বিজেপির সঙ্গে, বিজেপির তিনটা বাঘ রাজ্যে।
তারপরে পাহারাদার হিসাবে অভিষেক দা
আরেকটা ব্যাপার আপনি বললেন যে আমাদের হিন্দুদেরকে বললেন হিন্দুদের একাংশ আমরা বোকা, হ্যাঁ, কেন বললেন এটা?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, আমাদের ইংলিশ বাজারে একজন বিধায়িকা হয়েছেন, তার নাম চৌধুরী।
বোকা বলিনি, মুসলিমদের মধ্যেও গরিব মানুষ আছে, আমাদেরও গরিব মানুষ আছে। সবাই কিছু শিখ এখন পর্যন্ত তো আর ধর্মটাকে জানতে পারছে না, যে শুনছে রাম পূজা করছে।
চারটা বছর তাকে দেখা গেল না। চৌদ্দ বছরের সময় উনি ইংলিশ বাজারে এসছেন।
ধর্মটা যদি সবাই জানতে পারতো, পড়তে পারতো, একটা ক্লাসে পাঠ থাকতো, বাচ্চারা শিখতে পারতো, তাহলে ধর্মটাকে জানতে পারতো।
এদিক ওদিক গিয়ে বিজেপি অফিস থেকে কম্বল শাড়ি বিতরণ করে বলছেন নীরবে।
এটা করা উচিত ছিল। এটা নিয়ে এমন।